আজকে কিন্তু মুখরোচক খাবার বানাবো, তার জন্য এই যে কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি আর ইলিশ মাছের একটি লেজ ভেজে নিয়েছি। লেজটা সুন্দরভাবে ভেজে নিয়েছি আমি। আর এখানে দেখতে পাচ্ছেন পটল, কাঁচামরিচ, রসুন একসঙ্গে তেলের উপরে দিয়ে দিলাম। এখন এই পটলটাকে অল্প আস্তে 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 করে ভাজতে হবে, কারণ জাল বেশি দিলে পটল পুড়ে যাবে, কিন্তু সেদ্ধও হবে না আর ভাজাটা কিন্তু মুচমুচেও হবে না। এভাবে আস্তে আস্তে করে নাড়তে নাড়তে এই পটলটাকে সেদ্ধর মতো হয়ে যাবে, আবার ভাজা ভাজাও হয়ে যাবে, কিন্তু পুড়ে যাবে না। এভাবে ভাজতে হবে। এভাবে যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু এই পটল ভর্তার জন্য রেডি হয়ে যাবে। দেখতেই পারছেন পটলটা কিন্তু এই যে ভাজা ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে কালারটা। এখন পটল ভাজা শেষ, এটাকে কিন্তু এই যে নামিয়ে ফেলেছি। তারপরে পাটাকে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে পাটায় এগুলা মিহি করে বাটতে হবে। সুন্দরভাবে পাটায় এগুলা বেটে ভর্তা করলে সেই স্বাদ। আমরা গ্রামের মানুষ ভর্তা বিশেষ করে পাটায় বেটে করে থাকি। ব্লেন্ডার করে ভর্তা বানালে ওই ভর্তার টেস্ট কিন্তু পুরোপুরি পাওয়া যায় না আমার জানা মতে। কারণ ব্লেন্ডার যখন করি ওখানে কিন্তু একটি হিট হয়, গরম হয়ে যায়, তখন ভর্তার স্বাদটা অনেকাংশেই কমে যায়। আর এই পাটায় যখন বাটি তখন ভর্তাটা কিন্তু বাইরে খোলামেলা স্বাভাবিকভাবেই থাকে, যার কারণে ভর্তার টেস্ট নষ্ট হয় না। আর এই যে লেজাটা দেখতে পারছেন যে বেছে নিয়েছি সুন্দরভাবে কাটা ছাড়িয়ে, একটি কাটাও রাখা যাবে না, কারণ ভর্তা বলে কথা। এই ভর্তাটা ভাতের সঙ্গে যখন খাওয়া হবে তখন কাটা থাকলে কিন্তু খেতে অসুবিধা হবে, তারপর গলায়ও বিঁধতে পারে। এই জন্য কিন্তু এটা খেয়াল করতে হবে যে কাটা যেন একটিও না থাকে, সুন্দরভাবে বেছে নিতে হবে। যতটুকু আপনি বাছতে পারবেন ততটুকুই বেছে নেবেন, কিন্তু এর বেশি কাটা শুদ্ধ দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরে কিন্তু এই যে পাটায় আমি সুন্দর করে ভর্তাটাকে মিহি করে বাটা হয়ে গেছে। এরপরে মাছটাকেও সুন্দরভাবে একটু বেটে নিলাম যাতে ভর্তার সঙ্গে একদম মিক্সড হয়ে যায়। মাছটা ওই যে আমার বাটা হয়ে গেছে। এখন কিন্তু হাতের সঙ্গে সুন্দরভাবে মেখে ভর্তাটাকে করেছি। এই যে ভর্তা আমার রেডি হয়ে গেছে। আরেকটি কথা, যখন আমি পটল ভাজছিলাম তখন কিন্তু এর ভিতরে লবণ দিয়েই ভাজছিলাম, এই জন্যই কিন্তু লবণ আপনাদের দেখানো হয় নাই। এই যে ভর্তা, মাশাআল্লাহ ভর্তাটা কিন্তু অনেক টেস্টি হয়েছে। সবাই বাসায় ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।